সাঁতার জানত না, তবুও বন্ধুদের সঙ্গ দিয়ে স্নান করতে যাওয়াই কাল হলো বছর 21-এর তরতাজা যুবকের। ঘটনাটি সিতাইয়ের মা কামতেশ্বরী সেতু সংলগ্ন এলাকার। জানা যায়, গতকাল বন্ধুদের সঙ্গে স্নান করতে নদীতে নামে দীপঙ্কর বর্মন। দীপঙ্কর বন্ধুদের জানিয়েছিল, আমি সাঁতার জানি না, তবুও বন্ধুদের ডাকে সাড়া দিয়ে গভীর জলে স্নান করতে নামে। হঠাৎ করে স্নান করতে করতে তলিয়ে যায় দীপঙ্কর। গতকাল চারিদিকে খোঁজাখুঁজি করেও খোঁজ মেলেনি। আজ সকাল থেকে স্থানীয় বাসিন্দারা খোঁজাখুঁজি শুরু করে। সকাল 9টা নাগাদ কোচবিহার সিভিল ডিফেন্স এবং সিতাই থানার পুলিশ ঘটনাস্থলে আসেন এবং নদীতে খোঁজাখুঁজি শুরু করে। প্রায় 40 মিনিটের প্রচেষ্টায় ওই ছেলেটিকে উদ্ধার করা সম্ভব হয় বলে সিভিল ডিফেন্স সূত্রে জানা যায়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। মৃত যুবকের দাদু ধীরেন বর্মন বলেন, আমার এক নাতি এবং এক নাতনি গতকাল বন্ধুদের সাথে স্নান করতে যায়, তারপর থেকে নিখোঁজ ছিল। আজ কিছুক্ষণ আগে তার মৃতদেহ উদ্ধার হয়েছে। শোকের ছায়া নেমেছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাবা মায়ের আদরের সন্তান ছিলেন দীপঙ্কর। তাকে নিয়ে বাবা মায়ের নানা স্বপ্ন, ছেলে বড় হবে, মানুষের মতো মানুষ হবে, তাদের দেখে রাখবে। কিন্তু আর তাদের স্বপ্ন বাস্তব রূপ দান হলো না। অঝরে ঝরে গেল একটি তরতাজা প্রাণ। কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা, বোন, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদা, পাড়া প্রতিবেশী। যে ছেলেটা হেসে খেলে থাকতো সবসময়, সেই ছেলেটার এই মৃত্যু সত্যি মর্মাহত সকলেই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিতাই থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। সিতাই থানার আইসি জানায়, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ময়না তদন্তের পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
সমস্যা হয়েছিল, কিভাবে উদ্ধার হলো?
কালকে আমাদের এখানে আনুমানিক বিকাল 5টার দিকে খবর আসে, মানে সন্ধ্যার পরে, যে সিতাই ব্লকের আদাবাড়ি ঘাটে সংলগ্ন এলাকায় এক 21 বছরের যুবক বন্ধুদের সঙ্গে চান করতে গিয়ে জলে পড়ে যায়। সেই মুহূর্তে আমরা সকাল 8টার দিকে স্পটে আসি এবং আমরা আমাদের যা প্রসেস সেই প্রসেস অনুযায়ী কাজ করছিলাম। পরে বডিটা ভেসে যায়। ভেসে গিয়ে ওই আমাদের এখানে লোকাল স্থানীয় বাসিন্দা, পুলিশ প্রশাসন এবং আমাদের সিভিল ডিফেন্সের কুইক রেসপন্সের টিমের তুলনায় আমরা বডিটা পুলিশের হাতে তুলে দিই।
আচ্ছা, ওর নাম পরিচয় জানা গেছে?
নাম হচ্ছে দীপঙ্কর বর্মন, বাড়ি এখানেই, বয়স আনুমানিক 21 বছর, সেকেন্ড ইয়ারে পড়ে।
কতক্ষণ সময় লাগলো উদ্ধার হতে?
আমাদের 40 মিনিট সময় লেগেছে।
40 মিনিট। আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম Prosenjit Talukdar, Cooch Behar civil defence quick response টিমের একজন কর্মী।
কি হয়েছিল এখানে?
ওই তো গা ধুয়ে নামছি, গা ধুয়ে নামিয়ে একটু
স্নান করতে নামছিল?
হ্যাঁ।
কখন সেটা?
আর 3টের সময় বলে।
আচ্ছা, কোন জায়গাটাতে সেটা?
ওই ওদি উজানে।
আচ্ছা, তারপরে কি হলো? নিখোঁজ?
হুম, নিখোঁজ।
আজকে কি মিললো, দেহ মিললো?
মানে মিলছি ওরে।
কি নাম ওনার?
কার?
যে মারা গেছে?
শুভঙ্কর নাকি শুভঙ্কর বলে।
শুভঙ্কর। বয়স কত হতে পারে?
বলে কত হবে? 18, হ্যাঁ, 21 বাইশ হবে।
21-22। এই জায়গাটার নাম, ছেলেটার বাড়ির জায়গাটার নাম?
শিলদুয়ার।
শিলদুয়ার।
হুম।
আপনার নাম?
আর দুলাল চন্দ্র বর্মন।
এই, কি হয়েছে?
ওই যে জলে পড়িয়েছে।
জ্বলে পড়ে?
হ্যাঁ, কাল।
মৃতদেহ মিলল কি? পাওয়া গেল?
হ্যাঁ, ওই পাওয়া গেল।
আচ্ছা, কবে থেকে নিখোঁজ ছিল?
পুলিশ। কালকে রাত্রিতেই।
আচ্ছা, আপনি শুনে আসলেন?
হ্যাঁ।
আচ্ছা, ওর নাম পরিচয় জানেন?
না, হলে তো জানি না।
কি নাম আপনার?
আমার তিলক বর্মন।
সীতাই বাড়ি?
হুম, সেটাই।
বলেন এখানে সমস্যাটা।
এখানে স্নান করতে নামছে, তো মারা গেছে।
আচ্ছা, কবে স্নান করতে নামে?
শুনছি কালকে নাকি, গতকাল 4টার দিকে।
গতকাল নাম ছিল। আচ্ছা, হঠাৎ করে জলে ডুবে যায়?
হ্যাঁ, হঠাৎ করে, মানে এখানকার বাসিন্দা বলতে হবে, আমি তো এখানকার না।
আচ্ছা, আপনি শুনে আসলেন?
আমি শুনে আসলাম দেখতে।
তার নাম পরিচয় জানা গেছে?
তার বাবা মা আসছে এখানে।
আচ্ছা, মৃতদেহ মিলল একদিন পর।
হ্যাঁ, মৃতদেহ মিলছে, আত্মীয় পরিজন সবাই আসছে।
আচ্ছা,
এইটুকুই বলে।
কি নাম আপনার?
আমার নাম পাপন বর্মন, আমি ভেটাগুড়ি থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
শিলিগুড়ি।
নিতে হবে না,
নিয়ে গেছে লোক আছে।
যাচ্ছে নদীতে।
আচ্ছা, কবে সেটা?
কালকে।
গতকাল? হ্যাঁ।
হ্যাঁ, গতকাল।
তারপর?
তারপরে বন্ধু নিয়ে গা ধুতে ধুতে এখন ফট করে ওদের কি হলো, কিন্তু ওরাই বুঝে, আমরা তো বাড়িতে নেই।
হ্যাঁ। আচ্ছা। মানে
তাও সত্ত্বেও দেখা গেল ওরা বন্ধুদের বাড়ি চলে গেছে, এর খোঁজ নাই। এই যে খোঁজ করতে করতে আজকে পাওয়া গেল।
আজকে কখন পাওয়া গেল?
এই তো একটু আগে।
ওর নাম কি ছিল?
দীপঙ্কর।
দীপঙ্কর বর্মন।
দীপঙ্কর বর্মন।
আর ওর বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা আমাদের শিলদুয়ার স্কুলের সামনে।
আচ্ছা। কি নাম আপনার?
সুধীর বর্মন।
এই জায়গাটার নাম?
এটা সাগর দিঘি না?
ছিল।
চারজন মিলে?
হ্যাঁ, কুচবিহারের তিনটে বোন।
না।
হ্যাঁ, সাতজন ছিল। সাতজন বলে মেয়ে এখানে সাতজন
আচ্ছা, সাতজন মিলে স্নান করছিল, তখন কি হয়?
স্নান করে যাচ্ছে। তখন ওর বন্ধু হয়ে বন্ধু ডাকে এনেছে বাড়ি থেকে।
আচ্ছা।
আনি করে গা নিয়ে বলে গা স্নান করে যাচ্ছে। ওর মা গেছে বিডিও অফিস।
হুম। আচ্ছা।
ওর মা বিডিও অফিস গেছে, মানে ওটি 3টের সময় ঘটনা।
হ্যাঁ।
3টের সময় ঘটনা, ফোন পায় নাই, সব 5টার সময় পাইছি ফোন।
আচ্ছা।
পায়া তখন তো ওরা কি করবে, মেয়ে মানুষ কি করবে, কিছু মানে নদী বেড়াচ্ছে আসে ঘুরে গেছে।
হুম। আচ্ছা।
আর ঝাড় যে বন্ধুতে আনছে ডাকে আসে, বন্ধু তো অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা।
বাড়িতে বন্ধুটা আছে এখন বাড়িতে।
আচ্ছা। তারপর কালকে খোঁজাখুঁজি করা হয়েছিল?
কালকে কালকে কাজ খুঁজে এমনি পাবলিক খালি রাস্তায় রাস্তায় বেড়াইছে নদীর কাছারে কাছারে, মানে ডুবেরও আসে নাই।
ও, তারপর কখন পেলো আজকে?
এই তো এখন বলে কালো
আচ্ছা, কি নাম ছেলেটার নাম কি?
দীপঙ্কর।
দীপঙ্কর বর্মন। ওর বাবার নাম?
ওর বাবার নাম রুহি দাস বর্মন।
রুইদাস বর্মন। বাড়ি ওদের কোথায়?
এই যে শিলদুয়ার।
শিলদুয়ার। ওরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আপনি কি হন আপনার?
আমরা ওর ঠাম্মা হই, মানে ছেলের ওর বাবার মামি হই।
আম্মা। আপনার বাড়ি?
আমার বাড়ি এই যে নেতাজি।
ইনি বাড়িতে ছিলেন, বন্ধু কুচবিহার থেকে আসছে দুইজন, এই এদি ছিল মনে করো ছয়জন।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, তা ওই 2:30টার সময় রাখা গেছে, তা উনি আসি নাই।
হ্যাঁ। আচ্ছা।
পরে আর একজন আছে না, পরে আর এক বন্ধু যাইয়া বাইকত করে তুলি ধরে যাচ্ছে।
হুম। আচ্ছা।
আসিয়া ওই ইমে বলে বলছে মুই তো ওটা আর একটা নদী আছে দুইটা, তো একটা নদীর জল আসলো কম, এক চড়ু এক কোমর, ওখানে উমায় স্নান করবে।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
উমরা করছে বলে নমায় সবাই মিলে ওঠে যাবো, নদীতে যাবো, ওই ভরা নদীতে যাবো।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো ইমে বলছিল বলে আমি তো কমরে জানি না, হ্যাঁ কি হবে, তো বলে আর আইসু রে, আমরা না আছি সবাই।
আচ্ছা। হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো গেছে যে নদী ওই তো উমার যার যার ব্যবস্থা তাই তাই দিয়ে দিবেন নাই।
ও সাঁতার জানতো না?
এই তো সাঁতার জানে না।
আচ্ছা, হঠাৎ করে নদীতে কালকে স্নান করতে নামছে।
স্নান করছিল।
আচ্ছা, ওরা কয় ভাই বোন?
এক ভাই এক বোনে।
এক ভাই এক বোন। আচ্ছা, বাড়ি?
বাড়িটা কোথায়?
বাড়ি শিলদুয়ার।
ছেলেটার নাম?
দীপঙ্কর বর্মন।
গতকাল কি খোঁজাখুঁজি করেনি পরিবারের মানুষজন?
করছে গতবারে পরিবারে, মানে গ্রামের লোকও করছে। হ্যাঁ, খোঁজ মেলে নাই।
কিন্তু খোঁজ মেলেনি।
তাছাড়া থানার থেকে ওসির ঘরও ঘুরছিল কিছু, তাও পায় নাই।
আচ্ছা।
তারপরে আজকে তো ওই যে মনে করো 9টার সময় কুচবিহার থেকে গাড়ি আসলে ঢুকারু।
আচ্ছা।
খালি গেল ওখানে, ওখানে গেছে সবাই মিলে পৌঁছিছে।
হুম।
হ্যাঁ, আমরাও কিছু সকাল ভোর 5টা থেকে কিছু ওই যে লোকাল বোট নিয়ে ঘুরলো, পাই নাই।
হ্যাঁ। আচ্ছা।
পরে দেখি একজনে মাছ মারি ধরছে এখানে।
আচ্ছা।
হ্যাঁ, মাছ মারি স্নান করে ধরছে।
আচ্ছা।
উনি বলছে বলে, আরে এসপি আইসো, এটি একটা চুল দেখা যাওয়া লাগছে, এটা দেখো তো কি জিনিস।
মানে হ্যাঁ।
তো দেখিটা ওই যে হামারে লোক।
ও, কালকে যেখান থেকে নিখোঁজ হয়েছিল সেখান থেকে কত দূরে পাওয়া গেল আজকে বডি?
ওখান থেকে কতলে হবে, 1.5 মাইল 1.25 মাইল হবে না,
মানে 2 কিলোমিটার দূরে পাওয়া গেল।
2 কিলোমিটার পরে।
আচ্ছা, ওর বাবা কি করে?
বাইরে খায়।
আর ওর বোন, বোন না দিদি?
ও বোন,
বোন, আচ্ছা। কি নাম হ্যাঁ,
বোন পড়ে। হ্যাঁ, ওই ভাইও পড়ে, পড়াশোনা করতো।
ছেলেটা পড়াশোনা করতো? কোন ক্লাসে?
BA second year.
BA second year.
হ্যাঁ,
আচ্ছা।
দাদু হই।
আচ্ছা, আপনার নাম?
ধীরেন বর্মন,
আপনার বাড়ি?
পান্টা তিতুলতলা।
বাঁচার জন্য অনেক ধরনের চেষ্টা থাকে।
ছিল এখানে?
এখানে অ্যাকচুয়ালি তিন বন্ধু মিলে জলে নামছিল আর কি ওরা।
আচ্ছা।
স্নান করতে।
আচ্ছা, কবে সেটা?
সেটা আগামী কালকের ঘটনা।
আচ্ছা, তারপর কি হলো?
তো সেখান থেকে একজন মানে ওঠে নাই আর কি স্নান করতে গিয়ে, দুজন উঠছিল।
আচ্ছা।
পরে তো ওই যে আজকে ভাসলো, ভাসে একটু আগে নিয়ে গেল।
গতকাল নিখোঁজ হয়ে যায়?
হুম।
খোঁজাখুঁজি করেনি পরিবার?
করছিল কিন্তু পাইনি, আজকে ভাসছিল আর কি।
আচ্ছা।
অটোমেটিকলি।
এখানে সিভিল ডিফেন্স উদ্ধার করলো নাকি স্থানীয় মানুষজন?
না, স্থানীয় মানুষ বলতে যখন ভাসছিল না, খোঁজাখুঁজি তো অলরেডি মানে চালু করছিলই।
আচ্ছা। আচ্ছা।
তারপরে পাওয়া গেছে আর কি, একটু আগে এসে নিয়ে গেলো পুলিশ।
ওর কি নাম পরিচয় জানা গেছে?
ও কি নাম তো আমি জানি না, এখানেই বাড়ি আর কি, আমার এক বন্ধুর মানে বন্ধু আর কি।
কি নাম আপনার?
শুনলাম। আমার নাম ফিরদৌস ইসলাম।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে এই সাগরদিঘি ব্রিজ।
সাগরদিঘি।